রিয়ান কাঁধে অক্সিজেনের বোতল নিয়ে যাচ্ছিল। সামনের দিকে একটা লোক বাইক দিয়ে ধাক্কা দিল। রিয়ান মাটিতে পড়ে ব্যথা পেয়ে আল্লাগো আল্লাগো করে উঠে দাঁড়ালো। লোকটা বলল, দেখে শুনে হাঁটতে পারিস না, চোখ কি কপালের পেছনে রেখে হাঁটিস নাকি? আসলে তোদের মতো কিছু ফালতু লোকের কারণে মানুষ অ্যাক্সিডেন্ট করে। রিয়ান বলল, ভাই আমি একটা জরুরি কাজে যাচ্ছি, আপনি আমাকে যেভাবে সামনাসামনি বাইক লাগিয়ে দিয়ে ফেলে দিচ্ছেন, আমি ব্যথায় দাঁড়াতে পারছি না, অন্যদিকে আমাকেই ফাফড় দিচ্ছেন, এইসব কিন্তু ঠিক না। লোকটা বলল, কথা বেশি বলিস না, আজকে যদি আমার জরুরি কাজ না থাকতো তাহলে তোর অবস্থা খারাপ করে ফেলতাম। তুই জানিস আমি কে? আমি বড় একজন নেতা, আমার কথায় হাজার লোক উঠে বসে, আর তুই সামান্য কুলি হয়ে আমার মুখে মুখে কথা বলছিস। রিয়ান বলল, ভাই আমি বুঝতে পেরেছি আপনি একজন বড় নেতা, তবুও রাস্তাঘাটে মানুষকে একটু গুরুত্ব দিয়েন। এখন আমি আপনার দোষে মাটিতে পড়ে গেছি, তবুও আপনার সাথে ভালো ব্যবহার করছি। তাছাড়া আমি আপনাকে একটা আবদার করব, আমাকে একটু হেল্প করুন। লোকটা বলল, আমি কোনো আবদার রাখতে পারবো না, আমি জরুরি কাজে দৌড়াচ্ছি, বলেই বাইকটা চালিয়ে চলে গেল। তারপর রিয়ান নিজে নিজে বলল, এখন আমি কিভাবে হেঁটে যাব? আমাকে তো লোকটা বাইকের ধাক্কা দিয়ে ব্যথা দিয়ে চলে গেছে, তাছাড়া একটা গাড়িও পাচ্ছি না। এই বলে কাঁধে অক্সিজেনের বোতলটা নিয়ে আস্তে আস্তে হাঁটতে লাগলো। ফাহিমা মাকে ধরে কান্নাকাটি করছে। ডাক্তার এসে বলল, আমি তো অনেক জায়গায় খোঁজ খবর নিয়ে দেখেছি, কোথাও অক্সিজেনের বোতল নেই, আর যাকে এটা আনতে বলেছিলাম সে তো ফোনই রিসিভ করছে না। ফাহিমা ডাক্তারকে বলল, প্লিজ ডাক্তার, আপনি যেভাবেই পারেন আমার মায়ের জন্য অক্সিজেনের বোতল জোগাড় করুন, আমি আমার মাকে ছাড়া বাঁচব না, যদি আমার মায়ের কিছু হয়ে যায়। ডাক্তার বলল, আপনার ভাই বের হয়েছে অনেকক্ষণ হয়েছে, এখনো পর্যন্ত সে একটা অক্সিজেনের বোতল জোগাড় করতে পারেনি। এখন আপনিই বলেন, এখানে বসে আমি কিভাবে অক্সিজেনের বোতল জোগাড় করব? ফাহিমা ডাক্তারের হাত ধরে বলল, প্লিজ আপনি আমার বাবার বয়সী, যেভাবে পারেন যেমনি পারেন প্লিজ আপনি আমার মাকে আগের মতো ফিরিয়ে দেন। ডাক্তার বলল, ঠিক আছে, আপনি একটা অক্সিজেনের বোতল পান কিনা দেখেন, বাকিটা আমি এখানেই দেখছি। ফাহিমা ঠিক আছে বলে চলে গেল। রাহুল বাইক নিয়ে একটু যাওয়ার পর মনে পড়ল অক্সিজেনের বোতলের কথা। গাড়িটা থামিয়ে মনে মনে বলল, আমি কি জন্য বের হয়েছি? একটা অক্সিজেনের বোতল জোগাড় করতে, কিন্তু রাস্তায় আমি যাকে বাইকের ধাক্কা দিয়েছি তার কাঁধেই তো অক্সিজেনের বোতল ছিল। ধুর, আমি তাকে মেজাজ দেখিয়ে নিজেই তো হেরে গেলাম মনে হয়। তাই বাইকটা ঘুরিয়ে ওই লোকটা ওখানে আছে কিনা দেখে বলে রাহুল আবার পেছনে ঘুরে গেল। রিয়ান 200 হাত হেঁটে এসে একটা বিল্ডিংয়ের সামনে বসে পড়ল। তারপর ক্লান্ত হয়ে নিজে নিজে বলল, আল্লাহ, আমি তো হাঁটতে পারছি না, এখন কিভাবে এই অক্সিজেনটা রোগীর কাছে পৌঁছাবো? রাস্তা দিয়ে একটা ছেলে হেঁটে যাওয়ার সময় রিয়ান বলল, ভাই সামনে একটা রিক্সা পেলে আমার জন্য পাঠিয়ে দেবেন, আমি খুব একটা বিপদে আছি। ছেলেটা বলল, ভাই আজকে রাস্তায় কোনো গাড়ি চলাচল নেই, শুধু বাইক চলছে। রিয়ান বলল, আজকে অবরোধ রেখেছে নাকি? ছেলেটা বলল, মনে হয়, আমি শিওর না। রিয়ান বলল, আচ্ছা ঠিক আছে, আপনাকে কষ্ট দিয়েছি। লোকটা ঠিক আছে বলে চলে গেল। রিয়ান বসে বসে পা টিপছে। রাহুল আগের জায়গায় এসে বাইকটা থামিয়ে আফসোস করতে করতে বলল, হায়রে, আমি তো লোকটার সাথে বিরাট অন্যায় করে ফেললাম, লোকটাকে এই জায়গায় ধাক্কা দিয়েছি, কিন্তু সে ব্যথায় হাঁটতে পারছিল না, আমি নিজ চোখেই দেখেছি।
এখন এখানেও তো নেই, পাবো কোথায়? আমার মায়ের জন্য তো অক্সিজেনের বোতল লাগবে, সব জায়গায় সংকট। যাই অন্য কোথাও পাই কিনা দেখি। ছোট মেয়ে পারভিন এসে ডাক্তারকে বলল, ডাক্তার সাহেব, আমি সব জায়গায় খোঁজাখুঁজি করেছি, একটা অক্সিজেনের বোতল কিন্তু কোথাও নেই। ডাক্তার বলল, আপনার মাকে 1 ঘন্টার ভেতরে অক্সিজেন দিতে না পারলে বাঁচানো সম্ভব না। ছোট মেয়ে কান্না করে দিয়ে বলল, ডাক্তার সাহেব, আপনি এভাবে বলবেন না, এই পৃথিবীতে আমার মা ছাড়া আর কেউ নেই। যাকে ছোটবেলা থেকে মা বাবা একজন মনে করে তার আদর স্নেহ পেয়ে আমরা বড় হয়েছি। উনিও যদি আমাদের ছেড়ে চলে যায় তাহলে আলোটা নিভে যাবে। আমি আরও কয়েক জায়গায় গিয়ে দেখি পাই কিনা। ডাক্তার বলল, আচ্ছা ঠিক আছে, যান, ততক্ষণে আমি প্রাথমিক চিকিৎসা দিয়ে যাচ্ছি। পারভিন ঠিক আছে বলে চলে গেল। ফাহিমা একদিক দিয়ে হসপিটালে ঢুকছে, অন্য দিক দিয়ে এসে রাতুল ঢুকছে। দুজনের সামনাসামনি হয়ে ফাহিমা বলল, ভাইয়া, কোথাও কি পেয়েছো অক্সিজেনের বোতল? রাহুল বলল, আমি কোথাও পাইনি। এখন মায়ের কি অবস্থা তুই কি জানিস? ফাহিমা বলল, অবস্থা ভালো না, ডাক্তার বলেছে অক্সিজেনের বোতল দিতে না পারলে বাঁচানো সম্ভব না। এখন তুমি আমি ছোট বোন সহ সব দিকে খোঁজাখুঁজি করছি, কিন্তু কোথাও পেলাম না। রাহুল বলল, ডাক্তারের কাছে যায়, উনি নিজ থেকে কিছু আর করতে পারে কিনা দেখি। আমরা তো অনেক চেষ্টা করলাম, কিন্তু একটা অক্সিজেন বোতল জোগাড় করতে পারিনি। ফাহিমা বলল, বিপদের সময় কিছুই পাওয়া যায় না। রাহুল বলল, আমি পেয়েও হারিয়ে ফেলেছি, এখন আফসোস করতে কি লোকটাকে কেন আমি বকাবকি করেছি। ফাহিমা বলল, মেজাজ সবসময় গরম রাখা ভালো না, মাঝে মধ্যে রেগে গেলে হেরে যেতে হয়। তাড়াতাড়ি চলো, ডাক্তার কি করতে পারি দেখি, বলে এই দুজনে মায়ের কাছে গেল। হসপিটালের বাইরে দাঁড়িয়ে আছে ভাই বোন। ডাক্তার এসে বলল, আপনার মাকে আর বাঁচাতে পারলাম না, সময়ের কারণে আপনার মা না ফেরার দেশে চলে গেল। ভাই বোন দুজনে একে অপরকে ধরে উচ্চস্বরে কান্না করতে লাগলো। ডাক্তার বলল, এখন কান্নাকাটি না করে রিলিজ নিয়ে আপনার মাকে নিয়ে যান। আপনারা যেভাবে অবহেলা করেছেন, কিভাবে আপনার মা বাঁচবে আমাকে বলুন। একে অপরকে ধরে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করলো। পেছনে ডাক্তার গেল, ডাক্তার রিলিজ দিচ্ছে। এর মধ্যে অক্সিজেনের বোতল নিয়ে রিয়ান ঢুকে পড়ল। এতক্ষণে আসতে পেরেছেন না, রোগী তো আর বেঁচে নেই। রাহুল বলল, আমি তো এই লোকটাকে রাস্তার মধ্যে বাইকের ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম, আমি তো জানতাম না এই লোকটা আমার মায়ের জন্য অক্সিজেন আনছিল। রিয়ান বলল, আমিও জানতাম না অক্সিজেনটা আপনার মায়ের জন্য লাগছিল, তাছাড়া আপনাকে আমি খুব সুন্দর ব্যবহার করেছিলাম যে আমাকে একটু হেল্প করার জন্য। ডাক্তার বলল, ও তাহলে একে অপরের সাথে দেখা হয়েছিল রাস্তার মধ্যে? রাহুল বলল, হ্যাঁ দেখা হয়েছিল, কিন্তু আমি রাগের মাথায় তার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু আমার মাথায় ছিল না এই অক্সিজেনের বোতল নিয়ে আমার মায়ের কাছে আসছিল। রিয়ান বলল, ভাই আপনারা রাজনীতিবিদ, রাজনীতি করেন, মাথা ঠান্ডা না রেখে সবসময় মেজাজে থাকেন, আর কখন কার সাথে কিভাবে কথা বলেন নিজেও জানেন না। তখন যদি আপনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে না দিতেন হয়তো আমি হেঁটে হেঁটে হলেও আসতে পারতাম। আপনার ব্যথা দেওয়ার কারণে আমি হাঁটতেও পারছিলাম না। ডাক্তার বলল, লোকটাকে আমি বলে দিয়েছি অক্সিজেনের বোতলটা আনতে, আপনি তাকে হেল্প না করে উল্টো গায়ের জোরে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। এখন শেষ পর্যন্ত লোকটার কারণে আপনার মাকে হারিয়েছেন। ফাহিমা ভাইকে বলল, তোমার কারণে আজকে আমার মাকে হারাতে হলো। আরও করো রাজনীতি, আরও মারো মানুষকে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ।